ভাইফোঁটার আবহে নজর কাড়ছে আবার খাবো মিষ্টি, পাশাপাশি তৈরি হচ্ছে হরলিক্স ও বনভিটা মিষ্টি।
অঞ্জলি সিল্ক, শিমুলতলার মোড়, বনগাঁ, এখন এক নতুন রূপে নতুন সাজে।
হরলিক্স ও বনভিটা সন্দেশ থেকে শুরু করে কাঁচা আম ও স্ট্রবেরি রসগোল্লা, ভাইফোঁটার আবহে মিষ্টির দোকানে বিশেষ চমক। ভাইফোঁটায় ভাইদের পাতে রকমারি মিষ্টি তুলে দিতে ভাইফোঁটার আগের দিন মিষ্টির দোকানগুলিতে উপচে পড়া ভিড় ক্রেতাদের। আর তার উপর আবার এবছরে মিষ্টির দোকানে বিশেষ আকর্ষণ আবার খাবো মিষ্টি, যেই মিষ্টি দেখতে এবং কিনতে ভিড় জমিয়েছেন আগ্রহী ক্রেতারা। নিশ্চয়ই ভাবছেন কোথায় তৈরি হচ্ছে এমন মিষ্টি। রাত পোহালেই আগামীকাল ভাইফোঁটা, তাই সেজে উঠেছে মিষ্টির দোকানগুলি। গতকাল থেকেই বিক্রি শুরু হয়েছে। ভাইফোঁটা স্পেশাল নানান মিষ্টি সাজিয়ে ক্রেতাদের আকর্ষণের চেষ্টা করছেন দোকানদাররা। বিভিন্ন জায়গার দোকানের পাশাপাশি নদিয়ার শান্তিপুরের একটি দোকানে বিশেষ মিষ্টির কারণে উপচে পড়েছে ক্রেতাদের ভিড়। সেখানেই তৈরি হচ্ছে আবার খাবো মিষ্টি, সেই সঙ্গে তৈরি হচ্ছে হরলিক্স ও বনভিটা সন্দেশ, বাদশাহী ভোগ, কাঁচা আম ও স্ট্রবেরির রসগোল্লা, নলেন গুড়ের রসগোল্লা, ভাইফোঁটা সন্দেশ, চেন্নাই এক্সপ্রেস সহ প্রায় ৩০ রকমের মিষ্টি। প্রতি বছরই ভাইফোঁটার দিনে নিত্য নতুন মিষ্টির ডালি নিয়ে ভাইদের পাতে দেওয়ার জন্য অপেক্ষায় থাকেন দিদি বা বোনেরা। তাই নদিয়ার শান্তিপুর থানার প্রসিদ্ধ মিষ্টি ব্যবসায়ী লোকনাথ মিষ্টান্ন ভাণ্ডার, যেখানে প্রতি বছরই ভাইফোঁটার সময় নিত্য নতুন মিষ্টি তৈরি করে থাকেন তারা। ভাইফোঁটার দুদিন আগে থেকেই ভিড় উপচে পড়ে ক্রেতাদের। আগামীকাল ভাইফোঁটা, তাই ভাইদের পাতে নিত্য নতুন মিষ্টি তুলে দেওয়ার জন্য ইতিমধ্যেই দোকানে ভিড় জমিয়েছেন বহু মানুষ। ২০ টাকা থেকে শুরু করে ৫০, ১০০ টাকা দামের মিষ্টিও পাওয়া যাচ্ছে এই দোকানে। এছাড়াও দই, রসগোল্লা, সন্দেশ সব রকমের মিষ্টি পাওয়া যাচ্ছে এই দোকানেই। এদিন দোকানে মিষ্টি কিনতে আসা এক ক্রেতা জানান, আগামীকাল ভাইফোঁটা, সকাল সকাল ভাইদের বাড়ির উদ্দেশ্যে রওনা দেব, তাই তার আগে মিষ্টির দোকানে এসে সমস্ত রকম মিষ্টি কিনে রাখছি। এই বছর নানান ধরনের মিষ্টি তৈরি করেছেন দোকানদাররা। যেই মিষ্টিগুলো পছন্দ হবে সেই সবগুলোই ভাইদের জন্য নেওয়ার চেষ্টা করব।
আজকে থেকে যে কালকে তো সকালেই আমাকে যেতে হবে বাবার বাড়ি। 7 রকম করে কিনবো, মিনিমাম 7 রকম মিষ্টি কিনবো, আর এছাড়া হলদিরামের মিষ্টিও কিছু কিনবো। এই জন্য এখানে 7 রকমের 5টা প্যাকেটে কিনবো। অবশ্যই ভালো এবং সুস্বাদু, সুস্বাদু সুস্বাস্থ্যের যাতে মানে হয় সুস্বাস্থ্য।
এক কথায় ভাইফোঁটার আগের দিন মিষ্টির দোকানগুলিতে তিল ধারণের জায়গা নেই। সব জায়গাতেই লক্ষ্য করা যাচ্ছে একই ছবি। তবে শান্তিপুরের এই মিষ্টির দোকানে বিশেষ নজর কাড়ছে আবার খাবো সন্দেশ এবং হরলিক্স ও বনভিটা মিষ্টি। এই মিষ্টিগুলি কিনতে এবং দেখতে রীতিমতন ভিড় জমাচ্ছেন সকলে। Bureau report, news no man's land, Nadia.
Sampriti guest house hotel and restaurant.
সমস্ত আধুনিক সুবিধাযুক্ত AC double bedroom, standard double bedroom, twin bedroom, deluxe double bedroom.
আমাদের হোটেলেই রয়েছে বাঙালির খাবার সহ মাল্টি কুইজিন রেস্টুরেন্ট। শহরের মধ্যে অথচ সম্পূর্ণ নিরাপদ পরিবেশে থাকা খাওয়ার একমাত্র ঠিকানা Sampriti guest house hotel and restaurant.
Chakdah road, Tobazar, Bongaon.
Phone 03215257603।